অনলাইনে একটা অর্ডার করেছিলাম, পার্সেলটা এসে গেছে। হোয়াইট কালারের একটা শাড়ি, দেখেই বুঝতে পারছো শাড়িটা কিন্তু ভীষণ সফট, এত নরম শাড়িটা, মানে হাতে নিলেও আরাম, এত নরম আর এত সুন্দর শাড়িটা। তো ওখানে অনেকগুলো কালার ছিল, কিন্তু হোয়াইটটা আমার বেশি ভালো লাগলো, খুব ব্রাইট লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো, তো আমি হোয়াইটটা নিয়েছি। আর এটা দিয়ে কি করলাম এই হোয়াইট শাড়িটা দিয়ে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই।
অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটা আজকে পূরণ হয়েছে, সেটা আমার বেশ ভালো লাগছে। আর নর্মালি আমি বাড়িতে থাকলে কখনো আমি রেডি হয়ে, আজ অবধি কোনো দিন আমি রেডি হয়ে কোনো ব্লগ বানাইনি। আজকে প্রথমবার আমি রেডি হয়ে বাড়িতে আছি, কোথাও যাচ্ছি না, বাড়িতে আছি, তাও আমি রেডি হয়ে তোমাদের সাথে ব্লগস বানাচ্ছি বা ব্লগ শেয়ার করছি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন সন্ধ্যাবেলা, এখন প্রায় ছটা পনেরো হয়েছে সন্ধ্যাবেলা। আর কেন এটা পরে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা খুব সুন্দর কুর্তি, যেটা থাকবে পুরো ফ্রক স্টাইলে, পুরো ঘের থাকবে, যার এরকম লম্বা হাতা থাকবে, এইভাবে একটা নিজের ইচ্ছে মতন কাটানো। তো সেই জন্য আমি এটা কাটিয়েছি, কারোর কাছ থেকে, টেলার থেকে কাটিয়ে নিয়েছি। কেমন কাটানো হয়েছে আগে বলো। এটা কিন্তু নর্মালি এখানে হাত যেমন স্লিভস বানানো হয় ওইরকম বানিয়েছিল। তো আমি বলেছিলাম যে আমার এটা যেন চুড়ি হয়। অ্যাকচুয়ালি এটা অনেক লম্বা, তোমরা দেখতেই পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি অনেকটা লম্বা আছে, আমার হাতই আছে, কিন্তু আমি এটাকে চুড়ি বানিয়েছিলাম যে এটা এরকম চুড়ি থাকবে। আর এখানটায় দেখো হুক সিস্টেম আছে, তো এখানটায় হুক সিস্টেম থাকবে আর এটা চুড়ি থাকবে। তাও এটা একটু লুজ হয়ে গেছে, এটা তাকে বলতে হবে একটু টাইট করার জন্য, যেহেতু হুক আছে একটু টাইট হলে বেশি ভালো লাগবে আমার মনে হয়। তো এটা ফুল স্লিভস হয়ে গেল। আর এটা খুব সুন্দর স্লিভসে আমি কোনো আস্তর বা কাপড় দিইনি, ভেতরে যে আস্তর থাকে সেটা দেওয়া হয়নি। আর পেছনের ডিজাইনটাও বেশ সুন্দর, পেছনের ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে পেছনের ডিজাইন। অ্যাকচুয়ালি পেছনটা আমি একটু ডিপ করেছি, আর তার সাথে লটকন, লটকনটাও বেশ, কোথায় গেল লটকন, এই যে লটকনটাও বেশ অনেকটা মানে ঝো ঝোলা যাকে বলে, ঝুলে আছে। এই যে দেখো অনেকটা এই যে ঝুলে আছে, এরকম দুটো আছে, আমার হাত যাচ্ছে না বলে তাই। তো এরকম একটু ঝুলে আছে, বেশ ভালো লাগে, একটা থোকাই একটা লটকন থাকবে, ঝুলবে, বেশ দারুণ লাগে। আর আমি গোল গলাই চেয়েছিলাম, আমার নর্মালি কোনো ডিজাইন চাই না, মানে তার গলাটা অন্যরকম হবে, তার সামনে ডিজাইন থাকবে, পেছনে ডিজাইন থাকবে, ওইরকম আমি কিছু চাই না। আমি একদম নর্মালি চেয়েছিলাম, একদম সিম্পল থাকবে, সামনেও গোল রাউন্ডে আছে আর পেছনেও রাউন্ড আছে, যেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করলাম, পেছনেও রাউন্ড আছে। আর সবথেকে বড় ব্যাপার যেটা তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি মেনলি আরও শেয়ার করছি, সেটা হচ্ছে এই দোপাট্টা। এই দোপাট্টা অ্যাকচুয়ালি অনেকটা বড়, মানে আমি শেয়ার করতে পারছি কি না আমি জানি না, অ্যাকচুয়ালি এতটা বড়, এই যে এতটা বড়। আসলে এই দোপাট্টাটা আমি এটা এক্সট্রা কাপড় হলে অনেক সময় রেখে নেয়, দিতে চায় না বা কিছু একটা, তো আমি বলেছি এটা আমার দোপাট্টা চাই, তো সেই জন্য এটা দোপাট্টা বানানো হয়ে গেছে। অনেকটা মানে সামনে এতটা নিলেও আরও এতটা এক্সট্রা থাকছে, একদম মানে ফুরফুরে যাকে বলে, এই যে ফুরফুরে নেট। আর এটা না ছোট হচ্ছিল, তো ওই জন্য এটা কি করেছে, এটা মাঝখান দিয়ে কেটে দিয়েছে, মানে এইরকমভাবে কাপড়টা ছিল, কাপড়টা মানে এরকম চওড়া এইখান থেকে মাঝখান থেকে কেটে দিয়েছে। এই যে কাপড়টা তো এইভাবে চওড়াই থাকে, এই যে এইরকম এতটা চওড়াই কাপড়টা থাকে, অন্ধকার হয়ে আসছে না, এই জন্য একটু অন্ধকার আলোটা আসছে, এইরকম থাকে। তো এটা মাঝখান থেকে কেটে দিয়েছে, মাঝখান থেকে কেটে দিতে আরও লম্বা হয়ে গেছে। আমি বললাম তুমি যাই করো, কাপড় কুলোচ্ছিল না অ্যাকচুয়ালি, এতটা লেন্থ মানে ঘের এতটা নিয়ে নিয়েছি আমি, যার জন্য কাপড়টা এটা কোলাচ্ছিল না। তো বললো আমি মাঝখান দিয়ে কেটে দিই, হ্যাঁ মাঝখান দিয়ে কেটে দাও, এত চওড়াই কে দেখছে, এরকম তো ছাড়া থাকলে চওড়াইটা কে দেখছে, না চওড়াই আর কে দেখছে না, সেই জন্য কোনো অসুবিধা নেই ব্যাস। আর এই হচ্ছে তোমার পুরো জামাটা, কেমন লাগছে বল? আমার তো ভীষণ ভালো লাগছে, শুধু এইখানে একটু লুজ হয়ে গেছে। আর নর্মালি তোমরা সবাই বলো কেমন লাগছে। পুরোটা তো ঘের দেখিয়ে দিয়েছি, তো আর মনে হয় ঘের দেখানো যাচ্ছে না, একা একা শ্যুট করছি তো সেই জন্য আর নিচে দেখানো যাচ্ছে না। নিচের ঘেরটা অনেকটাই আছে, এই যে আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি, এতটা আছে ঘের, পেছনেও আছে আর ভেতরেও আছে। ভেতরে দু রকমের অস্তর দেওয়া আছে, একটা কটনের আছে, একটা শার্টিন টাইপের একটা কিছু আছে, দু রকমের অস্তর দেওয়া আছে। আর আমার ভীষণ পছন্দের, কিন্তু আমি কাটিয়ে তো নিয়েছি, কিসে পরবো খুঁজে পাচ্ছি না, কবে পরবো। একটা মাথায় আছে যে টোয়েন্টি সিক্স জানুয়ারি বা ফিফটিন অগস্টে পরবো, ওটা একটা মাথায় আছে। আর একটা দেখি কবে পরি। আমাদের এখানে গণপতিতেও না মানে ডেলি কালার ইয়ে করা থাকে, মানে আজকে লাল থাকবে, কালকে কালো থাকবে, কালকে ব্লু থাকবে, ইয়েলো থাকবে, পিঙ্ক থাকবে, গ্রে থাকবে, এরকম করে ডেলি একটা কালার থাকে। তো একদিন হোয়াইট থাকবে, তো সেদিনও করতে পারি। আর নর্মালি হোয়াইট এত সুন্দর কালার, আমি ওখানটায় যতগুলো কালার দেখেছি ততগুলোর মধ্যে মানে আমি নর্মালি এটা শাড়ি থেকে যেহেতু কাটিয়েছি, তোমরা সবাই বুঝতে পারছো এটা আমি শাড়ি থেকেই কাটিয়েছি। তো সেই শাড়ি যতগুলো কালার ছিল সেই কালারগুলো কিন্তু মানে তার মধ্যে হোয়াইটটা বেশি ব্রাইট লাগছে, তো আমি এই জন্য হোয়াইটটা নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টসে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, আমার হাসি দেখেই বুঝতে পারছো আমার এত ভালো লাগছে, শুধু কবে পরবো সেটাই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আর শাড়িটা একদম কম দাম নিয়েছে, শাড়িটা নিয়েছে দেড়শো টাকা, আর এটা নিয়ে এটা কাটাতে নিয়েছে সাড়ে তিনশো টাকা, মানে পাঁচশো টাকায় হয়ে গেছে। দেড়শো টাকা নয়, শাড়িটা নিয়েছে একশো বাহান্ন টাকা, মানে দু টাকা বেশি। তো আমি যেটা রাউন্ড ফিগারে ওয়ান ফিফটি বললাম, ওয়ান ফিফটি আর থ্রি ফিফটি, পাঁচশো টাকায় হয়ে গেছে পুরো একদম পাঁচশো টাকা, এত সুন্দর। তবে হ্যাঁ, এটা যদি ওড়না হিসাবে ব্যবহার নাও করি, এখানে না একটা অ্যাকচুয়ালি মাঝখানে একটা সেলাই আছে, আমি জানি না দেখা যাচ্ছে কি না, এই যে মাঝখানে একটা সেলাই আছে। তো সেলাইটার জন্য যদি কখনো মনে হয় যেটা ভালো লাগছে না, যদি কখনো মনে হয় ভালো লাগছে না, তাহলে কিন্তু আমি ভেবে রেখেছি এইটাকে দিয়ে না, এটা তো অনেকটা কাপড় আছে, এই যে এতটা কাপড় আছে, এটা দিয়ে আমি ব্লাউজ বানাবো। খুব সুন্দর লাগবে ব্লাউজ, সাদা রঙের ব্লাউজ, তার সাথে একটু অন্য কালার দিয়ে জয়েন করে দিলে ভালো লাগবে। আর নর্মালি যদি আমি এক সাইডেও ফেলি, এক সাইডে ফেললেও এখানে যে কাটা সেলাইটা আছে এটা মাঝখানে চলে আসবে, তাহলে সেটাও কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে, যদি দুপাশে নিই তাহলে অনেক কাপড়। এই হচ্ছে আজকের ব্লগ। এই যে কেমন লাগছে বলো? আমার তো মানে আমি ভীষণ খুশি। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভ সন্ধ্যা। আর আমার এই যে মন্দির, আমি এতক্ষণ মন্দিরটা গাঢ় হচ্ছিল, তো সরি মন্দিরটা এতক্ষণ গাঢ় হচ্ছিল, এই যে মন্দির। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ। টাটা।